আমরা আজকে পটিয়া, চট্টগ্রামের পটিয়া থেকে এখানে উপস্থিত হয়েছি ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে আমরা প্রতিবাদ সমাবেশ গড়ে তুলেছি। আমরা ইহুদির দালালদেরকে জানিয়ে দিতে চাই, বাংলার মুসলিম এবং বিশ্বের মুসলিম যদি এক হয়, আমাদেরকে দাবিয়ে রাখতে পারবেন না।
আমি ফিলিস্তিনের ভাইদের রক্তাক্ত দেখে আর কোনো ভয় রাখতে পারি নাই। আমার ভাইরা প্রবাসে ধরে যাচ্ছে, আর বিশ্বের বিশ্বের আরব কান্ট্রির মুসলমানরা তাকিয়ে আছে। এ তাকিয়ে দেখে আমরা দেখতে পাচ্ছি না। আমাদের ভাইয়ের রক্ত আমরা সহ্য করতে চাই না। আমরা চাই, আমরা চাই আমাদের ভাইরা ফিলিস্তিন মুক্ত হোক।
যেভাবে ইসরায়েলি দখলদার বাহিনী ফিলিস্তিনে অসহায় মানুষদের উপর, এটা শুধু ধর্মের বিষয় না, এটা মানবতার বিষয়। আসলে শুধু ধর্মীয় বিষয় চিন্তা করলেও সারা বিশ্বকে সারা বিশ্বকে আহ্বান জানাবো, আমরা সারা বিশ্বকে আহ্বান জানাচ্ছি, আপনারা এই ধরনের যে গণহত্যা চলছে, please stop this genocide, please please stop this genocide, please unite everyone to stop this genocide.
আমাদের একজন মুসলিম ভাইয়ের উপর আঘাত আনা মানে প্রত্যেক মুসলিম ভাইয়ের উপর আঘাত আনা। এই কারণে আমরা সবাই এখানে অচিরেই ফিলিস্তিনের ফিলিস্তিনে যে হামলা হচ্ছে এটা বন্ধ করতে হবে।
এটা আমাদের ইমানের দাবি। ইমানের দাবিতে এখানে আমরা জমায়েত হয়েছি। আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, আমেরিকার মদদে ইসরায়েল যে ফিলিস্তিনের মধ্যে হামলা করে শত শত মুসলিমদেরকে হত্যা করতেছে, সেটা অবিলম্বে বন্ধ করতে হবে।
আমার কাছে পাসপোর্ট রেডি আছে, ফিলিস্তিনের ভিসা ফ্রি করে দেন, আমি যাব, আমার বাইরে যাবে, ডাইরেক্ট ফ্রি করে দিতে বলেন, আমি গিয়ে ওখানে মারবো না হয় মরবো।
আমরা চাইবো বিশ্বের যত মুসলিম নেতা আছে, ক্ষমতাধর মুসলিম নেতা সবাই যাতে একত্রিত হয়।
সারা পৃথিবীর মুসলমান একই শরীরের মতো, ফিলিস্তিনের ভাইয়েরাও আমাদের শরীরের একটা অংশ। আমার শরীরে যখন আঘাত করেছে, আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, আমার হৃদয় ব্যথিত হয়েছে, আমার শরীর থেকে রক্ত ঝরার মতো আমার ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, নারী পুরুষরা অকাতরে যেভাবে হত্যা করা হচ্ছে, এটা কোনো সভ্যতা মেনে নিতে পারে না।